শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে আমার আন্তরিক অভিনন্দন। আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের প্রত্যেকের জীবনের কোনো না কোনো মোড়ে বাধা হয়ে দাঁড়ায়, তা হলো দুঃখ। আমরা প্রায়ই ভাবি, কেন আমার সাথেই এমন হলো? কিন্তু সত্যটা হলো, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে দুঃখ নেই। পার্থক্য শুধু একটাই, কেউ দুঃখের কাছে হার মেনে নেয় আর কেউ সেই দুঃখকে সিঁড়ি বানিয়ে সাফল্যের শিখরে পৌঁছায়। এক, দুঃখকে গ্রহণ করুন, অ্যাকসেপ্টেন্স। দুঃখ জয়ের প্রথম ধাপ হল একে অস্বীকার না করা। আমরা যখন মনের কষ্ট চেপে রাখি, তখন তা আরও বিষাক্ত হয়ে ওঠে। বৃষ্টি না হলে যেমন প্রকৃতি সতেজ হয় না, তেমনি চোখের জল মনের ময়লা ধুয়ে ফেলে। তাই কষ্ট হলে কাঁদুন, নিজেকে সময় দিন, কিন্তু মনে রাখবেন, অন্ধকার ঘরে নিজেকে বন্দি করে রাখা কোনো সমাধান নয়। মেনে নিন যে এটি একটি কঠিন সময় এবং এটি কেটে যাবে। দুই, সময়ের শক্তিকে বিশ্বাস করুন, পাওয়ার অফ টাইম। একটি প্রবাদ আছে, এই সময়ও কেটে যাবে, This too shall pass. আজ আপনার যে ক্ষতটি সবচেয়ে গভীর মনে হচ্ছে, সময়ের সাথে সাথে তা কেবল একটি দাগে পরিণত হবে। সময় সব ক্ষত সারিয়ে দেয়, যদি আপনি সময়কে সেই সুযোগ দেন। তাই হতাশ হয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন না, ধৈর্য ধরুন। তিন, দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন, Change your perspective. দুঃখকে আমরা কেবল ক্ষতি হিসেবে দেখি, কিন্তু দুঃখ আমাদের অনেক কিছু শেখায়। এটি আমাদের ধৈর্যের পরীক্ষা নেয়, আমাদের মানসিকভাবে শক্তিশালী করে এবং মানুষের আসল রূপ চিনতে সাহায্য করে। ভাবুন তো, কয়লা যদি প্রচণ্ড চাপ সহ্য না করত, তবে কি তা হীরায় পরিণত হতে পারত? আপনার বর্তমান দুঃখ আপনাকে ভবিষ্যতের কঠিন লড়াইয়ের জন্য প্রস্তুত করছে। চার, নিজেকে ব্যস্ত রাখুন, Keep yourself busy. অলস মস্তিষ্ক দুঃখের কারখানা। আপনি যখন চুপচাপ বসে থাকেন, আপনার মন পুরনো স্মৃতি বা না পাওয়ার বেদনাগুলো বারবার খুঁচিয়ে তোলে। তাই কাজে ডুবে থাকুন, নতুন কিছু শিখুন, বই পড়ুন, বাগান করুন বা সৃজনশীল কোনো কাজে লিপ্ত হন। কর্মব্যস্ততা দুঃখ ভোলার সবচেয়ে বড় ওষুধ। ছয়, কৃতজ্ঞ হতে শিখুন, Practice gratitude. আমাদের যা নেই আমরা সেটা নিয়ে কান্নাকাটি করি, কিন্তু আমাদের যা আছে তার দিকে তাকাই না। একবার খেয়ে দেখুন পৃথিবীতে কত মানুষ না খেয়ে আছে। নিজের সুস্থ শরীরের দিকে তাকিয়ে দেখুন হাসপাতালে কত মানুষ জীবনের শেষ যুদ্ধ লড়ছে। আপনার কাছে যা আছে তার জন্য স্রষ্টার কাছে কৃতজ্ঞ হন। কৃতজ্ঞতা মনকে শান্ত করে এবং দুঃখের ভার কমিয়ে দেয়। ছয়, নিজেকে ভালোবাসুন, সেলফ লাভ। অন্যের অবহেলায় বা ভাগ্যের পরিহাসে নিজেকে তুচ্ছ ভাববেন না। আপনি অনন্য, আপনার ভেতরে এক অসীম শক্তি লুকিয়ে আছে। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলুন, আমি শক্তিশালী, আমি এই পরিস্থিতি কাটিয়ে ওঠার ক্ষমতা রাখি। নিজের যত্ন নিন, ভালো খাবার খান এবং পর্যাপ্ত ঘুমান। শরীর ভালো থাকলে মনও লড়াই করার শক্তি পায়।
সাত, মানুষের সেবা করুন, হেল্প আদার্স। নিজের দুঃখ ভোলার অন্যতম সেরা উপায় হল অন্য কারো দুঃখ দূর করার চেষ্টা করা। যখন আপনি কোনো অসহায় মানুষের মুখে হাসি ফোটাবেন, তখন নিজের অজান্তেই আপনার মনের ভার হালকা হয়ে যাবে। অন্যের সেবা করলে নিজের অস্তিত্বের সার্থকতা খুঁজে পাওয়া যায়। উপসংহার। পরিশেষে বলবো, জীবনটা কোনো সোজা পথ নয়, এটি একটি চড়াই উতরাইয়ের রাস্তা। মনে রাখবেন, সূর্যাস্ত মানেই কিন্তু শেষ নয়, এটি আগামীকালের সুন্দর সূর্যোদয়ের পূর্বাভাস। আপনার কান্নাকে শক্তিতে রূপান্তর করুন। আজ আপনি যে অন্ধকারের মধ্যে দিয়ে যাচ্ছেন, সেখান থেকেই আপনার সাফল্যের আলো বিচ্ছুরিত হবে। হার মানবেন না, আপনি বিজয়ী হওয়ার জন্য জন্মেছেন। দুঃখ আপনাকে ভাঙতে আসেনি, আপনাকে গড়তে এসেছে। তাই বুক ফুরিয়ে বলুন, আমি দুঃখকে ভয় পাই না, আমি দুঃখকে জয় করতে জানি। বন্ধু, আজকের এই কথাগুলো যদি আপনার মনের কোণে বিন্দু মাত্র সাহস জুগিয়ে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের আরও নতুন নতুন অনুপ্রেরণামূলক ভিডিও তৈরির উৎসাহ দেয়। আপনার মতো হয়তো আরও অনেকেই আজ দুঃখের সাগরে হাবুডুবু খাচ্ছে। তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। আর আমাদের এই পজিটিভ পরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। মনে রাখবেন, আমরা সবাই মিলে একসাথেই জয়ী হব। ধন্যবাদ।